ইতিহাসে বানানো যে সর্বপ্রথম রেট ফিল্ম লা ফিয়ো শু দা ক্যাবেজ ফেরি অ্যালিসেরিবা তিনি শুধুই ডিরেক্টর ছিলেন না একই সাথে ছিলেন আ রাইটার আ প্রোডিউসার আ স্টুডিও হেড এন্ড আ বস যা তখন কা টিনে দাঁড়িয়ে অকল্পনীয় বাট গেস হোয়াট Her films are often credited to her male assistants. Her name is literally erased from the history of cinema. Just because the. she was a woman. Let's pay her the credit today. Let's say her name loudly. কেমন লাগছে কেমি জানাতে ভুলবেন না আমার মেইল আইডি নিচে দেওয়া তাতে মেল করতে পারেন আমাকে পার্সোনালি ডিএম করতে পারেন সাথে থাকবেন পাশে থাকবেন শুনতে থাকবেন কেমন আস অপেক্ষায় থাকবেন আমার পর